আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন লোকেরা আল্লাহ তাআলাকে সব সময় সমীহ করে চলে? এই পৃথিবীতে সাতশো কোটি মতো মানুষের বসবাস, এর ভিতরে কোন লোকেরা আল্লাহ তাআলাকে ভয় করে চলে? আল্লাহ তাআলার যে বানানো শাস্তি, যে আযাব তিনি তৈরি করেছেন, এই আযাব থেকে ভয় করে চলে কোন শ্রেণীর লোকেরা? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর আঠাশ নম্বর আয়াতে আমরা দেখতে পাবো, এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি ওয়াদ দাওয়াবি ওয়াল আনআম মুখতালিফুন আলওয়ানু কাযালিক ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহ বলছেন, মানুষের মধ্য থেকে এবং সকল প্রাণীদের মধ্য থেকে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন রঙের মানুষ এবং প্রাণী রয়েছে। নিশ্চয় আল্লাহ তাআলার থেকে ভয় রাখে তারাই যারা উলামা সমাজ, যারা কোরআনের জ্ঞানী। নিশ্চয় আল্লাহ তাআলা তিনি মাগফিরাত করে থাকেন এবং তিনি জবরদস্ত। তো এখানে আমরা জানতে পারলাম কোরআনের জ্ঞানী যারা, muslim বৈজ্ঞানিক যারা, তারাই আল্লাহ তাআলাকে সবসময় সমীহ করে চলে। কোরআন তিরিশ নম্বর সূরা রোম এর বাইশ নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা জানতে পারবো, কোরআন বলছে, ওমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। মানুষের ভাষা বলেন, মানুষের বর্ণ বলেন, আবার অন্যান্য প্রাণীদের বিভিন্ন রঙের তৈরি করা, এগুলি আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, কারণ তিনি সৃষ্টিকর্তা। তিনি এগুলি নিদর্শন হিসেবে সৃষ্টি করেছেন আর আমাদেরকে বলে দিয়েছেন আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে যারা কোরআনের জ্ঞানী, যারা বৈজ্ঞানিক উলামা, তারাই আল্লাহ তাআলাকে সমীহ করে চলে। কোরআনের জ্ঞানী যদি এক ব্যক্তি না হতে পারে, খালিস কোরআনের জ্ঞানী, নির্ভেজালভাবে কোরআনের জ্ঞানী না হতে পারে, তাহলে সে আল্লাহকে কখনো ভয় করে চলতে পারে না। আর আজ আমরা দেখতে পাচ্ছি এই ধর্মের লোকগুলি, মুসলমান সমাজের সুন্নি এবং শিয়া আরও অনেক, এরা একে অপরের মুখোমুখি হয়ে গেছে। আল্লাহ তাআলার ভয় যদি এদের ভিতরে থাকতো, তাহলে এরা একে অপরকে কাফের ফতোয়া দিত না, এরা একে অপরকে ভণ্ড এবং মুরতাদ ফতোয়া দিত না। আজ সৌদি আরব ইয়ামানকে মারছে, ইরাকের সাথে যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, সেই সিরিয়াতে হচ্ছে, আফগানিস্তানে হচ্ছে, সুসাইড বোমা বিস্ফোরণ হচ্ছে পাকিস্তানে, bangladesh এ মুসলমান মুসলমানকে মারছে। এতদা সত্ত্বেও যদি আমরা মনে করি যে এরা সবাই আল্লাহকে ভয় করে, তাহলে মিথ্যা কথা। কারণ কোরআনের জ্ঞান যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি আল্লাহ তাআলাকে ভয় করতেই পারেন না। কোরআনের কোরআনই আপনাকে আমাকে বলে দেবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমন ধরনের শাস্তি কোন ধরনের লোকদের জন্য তৈরি রয়েছে। এগুলি একমাত্র উলামায়ে রব্বানি যারা তারাই জানে। তাই তারা আল্লাহ তাআলাকে সমীহ করে চলে দুনিয়ার যেখানে তারা থাকুক না কেন।